এখন সাবান মাসে নবীজি কি আমল করতেন, এই জিনিসটা আমাদের জানার প্রয়োজন। নবীজি যে আমল করেছেন, সাহাবা একরাম এই মাসে যে আমল করেছেন, আমরাও যদি মনোযোগ দিয়ে শুনতে পারি তাহলে আমরাও ইনশাল্লাহ আমলের প্রতি অনুপ্রাণিত হব, আমরা সচেষ্ট হব ইনশাল্লাহ আমলের প্রতি। এই জন্য মনোযোগ দিয়ে শুনি আমরা নবীজির আমলটাই আমরা ইনশাল্লাহ এই মাসে করার চেষ্টা করব। এক নাম্বার, চাঁদ দেখা এবং তারিখ গণনা করা। সাবান মাসের তারিখ গণনা করা। আমি ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহি ইসনা আশার শাহর, এ আয়াতের তাফসিরে মুফতি শফি রহমাহুল্লাহ বলেছেন, প্রত্যেক মুসলমানের উপরে আরবি তথা চান্দ্র মাসের হিসাব রাখা এটা ফরজে কেফায়া, এটা প্রতিটি মানুষের জন্য জরুরি। কারণ আমাদের শরীয়তের সব বিষয়ের সাথে আরবি তারিখের সাথে সম্পর্ক, সব বিষয়ের সাথে। জানুয়ারি, ফেব্রুয়ারি বা বৈশাখের সাথে কোনো আবাদতের সম্পর্ক নেই। যেমন হজ, এটা হজের মাস জিলহজ্জা, হিজ্জা, এটার সাথে সম্পর্ক। কোরবানি, এটা জিলহিজ্জা মাসের সাথে সম্পর্ক। সদকায়ে ফিতির বলেন, জাকাত বলেন, কোরবানি বলেন, এগুলো সব আরবি মাসের সাথে। রবিউল আউয়াল বলেন, শবে বরাত বলেন, শবে কদর বলেন, এভাবে মহরম বলেন, মহরমের দশ তারিখ আশুরা, এগুলো সব কিসের সাথে সম্পর্কিত?
আরবি চাঁদের সাথে।
এই জন্য আরবি তারিখ গণনা করা জানা এটা প্রতিটি মুসলমানের জন্য খুবই জরুরি, ফরজে কেফায়া, এটা জানতে হবে আমাদেরকে। যেহেতু এ মাসের পরপরে অনুষ্ঠিত হতে যাচ্ছে শ্রেষ্ঠ মাস রমজান মাস, রমজান এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে এ মাসের পরের মাসেই, এই জন্য আমাদেরকে তারিখ গণনা করতে হবে এখন থেকে। এখন থেকে আমাদেরকে তারিখ গণনা করতে হবে। আগামী শুক্রবার দিবাগত রাত, যেহেতু শবে বরাত, ইনশাল্লাহ শবে বরাত নিয়ে আগামী শুক্রবার জুমাবার আপনাদের সম্মুখে আলোকপাত করা হবে। এই জন্য আমরা এখন থেকে চাঁদ দেখব। হাসু হেলাল শাবান, নবীজি বলেছেন লি রমাজান, তোমরা রমজানের সুবিধার্থে, রমজানের খাতিরে শাবান মাসের তারিখ তোমরা গণনা করো। শাবান মাস শেষ হওয়ার পরে যখন রমজানের চাঁদ উদিত হবে, নতুন চাঁদ দেখলে পরে নবীজি একটা দোয়া পড়তেন। এই দোয়াটা আমরা ইনশাল্লাহ আমার থেকে লিখিয়েও আপনারা মুখস্থ করতে পারেন বা রেকর্ড থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। নবীজি যখন চাঁদ দেখতেন, নবীজি বলতেন আল্লাহু আকবার। সর্বপ্রথম এই কথাটা বলতেন, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহু আকবার। এতটুকু বলে একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীকি লিমা ইউহিব্বু রব্বুনা ওয়া ইয়ারযা রব্বুনা ওয়া রব্বুকাল্লাহ।
নবীজি চাঁদ দেখলে এই দোয়াটি পড়তেন। একটু লম্বা দোয়া, আমাদের জন্য মুখস্থ করা কষ্ট হবে, তথাপি যদি লিখে নেন আশা করি কয়েকবার পড়লে, রিভাইজ করলে আপনারা মুখস্থ করতে পারবেন। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীকি লিমা ইউহিব্বু রব্বুনা ওয়া ইয়ারযাহ রব্বুনা আল্লাহ রব্বুনা ওয়া রব্বুকাল্লাহ। আল্লাহ সবচেয়ে বড়, হে আল্লাহ, আপনি এই চাঁদকে নিরাপত্তা, ঈমান, শান্তি, ইসলাম এবং এমন তৌফিকের সাথে উদিত করুন যা আমাদের রব পছন্দ করেন এবং যা দ্বারা আমাদের রব সন্তুষ্ট হবেন। হে চাঁদ, তোমার রব এবং আমাদের রব সকলের রব আল্লাহ। নবীজি এই দোয়াটা পড়তেন। ইনশাআল্লাহ আমরা এই দোয়াটা সকলে মুখস্থ করার চেষ্টা করব। তিন নম্বর নবীজির আমল হায়াতে বরকত হওয়ার দোয়া করা, অর্থাৎ এই দোয়াটি বেশি বেশি পড়া, যেটা আমরা গত মাস থেকে পড়ে এসেছি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওবাল্লিগনা রমাজান। সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওবাল্লিগনা রমাজান। এটা মুসনাদ আহমদের হাদিস, মুসনাদ আহমদে আছে। আমরা ইনশাআল্লাহ এই দোয়াটা সব সময় চলতে ফিরতে আমরাও পড়ব এবং বাড়িতে মা বোনদেরকে গিয়ে বজিকে আমরা এই দোয়াটা পড়ার জন্য বলবো। তিন নাম্বার, সাধ্যানুযায়ী অধিক পরিমাণে নফল রোজা রাখা এই মাসে। কারণ হাদিস স্টাডি করলে বোঝা যায় নবীজি প্রায় পুরো মাস, পুরো শাবান মাস রোজা রাখতেন। এখন আরবি কি মাস? সবাই বলেন কি মাস? একটা হাদিস দ্বারা বোঝা যায় প্রায় পুরো শাবান মাসটাই নবীজি রোজা রাখতেন। এটা হাদিস দ্বারাও প্রমাণিত। ফাতুল কাদিরেও আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন ওমা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কত্তু ইল্লা রমাজান। পরিপূর্ণ মাস রমজান মাস ছাড়া পরিপূর্ণ কোনো মাসে নবীজিকে আমি রোজা রাখতে দেখি নাই, মানে রমজানে পুরা মাস রোজা রাখতেন। আর ওমা রাআইতুহু ফি শাহরিন আকসার মিনহু সিয়ামান ফি শাবান, আর শাবান মাসের মতো অধিক রোজা রাখতে নবীজিকে আমি অন্য মাসে দেখি নাই। মানে নবীজি শাবান মাসে কি রাখতেন? বেশি রাখতেন রোজা, ন কি রাখতেন? মানে বেশি রোজা রাখতেন নবীজি। এই জন্য যেহেতু শাবান মাস চলছে, ইনশাল্লাহ আমরা শাবান মাসে রোজা রাখবো। প্রশ্ন করতে পারেন নবীজি শাবান মাসে কেন রোজা বেশি রাখতেন, এটা তাৎপর্য কি, কোন কারণে নবীজি এই মাসে রোজা বেশি রাখতেন?
তার একটা কারণ হলো, যেহেতু তিন সময়ে পুরো বছরে তিন সময় বন্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়, দৈনিক, সাপ্তাহিক এবং বাৎসরিক। প্রতি বছর তিন সময় বন্দার আমল আল্লাহর দরবারে না পেশ করা হয়, উপস্থাপন করা হয় আল্লাহর দরবারে। সাপ্তাহিক, মাসিক, আরে দৈনিক, সাপ্তাহিক, বাৎসরিক। বলেন দৈনিক, সাপ্তাহিক, বাৎসরিক। দৈনিক দুইবার বন্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। এক নাম্বার হলো ফজরের পরে, দ্বিতীয় নাম্বার আসরের পরে। কিসের পরে? কিসের পরে? আসরের পরে। আসর থেকে মা একবার ফজর পর্যন্ত যে আমলগুলো করছেন এটা ফজর পরে পেশ করা হয়। আবার ফজর পর থেকে আসর পর্যন্ত যে আমলগুলো করেছেন এটা আসর পরে আল্লাহর দরবারে পেশ করা হয়। অর্থাৎ দুই দল ফেরেশতা আসে, এক দল ফেরেশতা পাহারাদারি করে, এরা রাতের ফেরেশতারা আসে আসরের পরে, এরা বিদায় নেয় পরের দিন ফজরের পরে। আর দিনের ফেরেশতারা আসে ফজরের পরে, বিদায় নেয় আসর পরে, না আসর পরে। এই জন্য এই দুই নামাজের ব্যাপারে হাদিসেও আছে, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার ঠান্ডার নামাজ পড়বে দাখালাল জান্নাহ। এই হাদিস দ্বারায় হাদিসের ব্যাখ্যা হলো ফজর নামাজ আর আসরের নামাজ। ফজর নামাজ, আসরের নামাজ। কেন? ফজর নামাজের পর বন্দার আমল আল্লাহর দরবারে যাবে, পেশ করা হবে, আর আসরের নামাজের পরেও। এই জন্য এই দুই সময় খুব গুরুত্বপূর্ণ। আমরা ইনশাল্লাহ এই দুই নামাজটাকে জামাতের সাথে পড়ব। আমার রাতের আমল পেশ করা হবে ফজর পরে। এখন আমার যদি রাত্রটা খারাপ যায়, আমি ফজরের নামাজ এশার নামাজ না পড়ে থাকি, আপনারাই আন্দাজা করেন আমার নামে ফেরেশতারা রিপোর্টটা কীভাবে করবেন আল্লাহর দরবারে, আপনারা একটু অনুমান করেন। আর যে লোক একবারে নামাজ পাঞ্জে গানা পড়ছে সুন্দরভাবে, তাহলে ফজর পরে তার রিপোর্টটা কেমন হবে? অনেক সুন্দর হবে না? এই জন্য এই দুই ওয়াক্তের ওয়াক্তকে আমরা গুরুত্ব সহকারে আদায় করব। কোন দুই ওয়াক্তের কথা বলেছি? ফজরের নামাজ এবং আসরের নামাজ। এটা একবার জামাতের সাথে খুব গুরুত্বের সাথে আমরা আদায় করব ইনশাআল্লাহ। তাহলে দৈনিক দুইবার বন্দার আমল পেশ করা হয়, আর সাপ্তাহিক দুই সময়, সোমবার বৃহস্পতিবার, সোমবার বৃহস্পতিবার, এই সাপ্তাহিক দুইবার বন্দার আমল দুই সময় আল্লাহর বন্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। এই জন্যই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন, কারণ এই সেন্সে মানে এই মানসিকতা নিয়ে রোজা রাখতেন যে আমার আমল যেহেতু আজকে সোমবার আল্লাহর দরবারে যাবে, তা আমার আমলটা যেন এমনভাবে যায় যে আমি রোজাদার, যে আমি রোজা অবস্থায় আছি।
আবার বৃহস্পতিবার কেন রোজা রাখতেন? যেহেতু বৃহস্পতিবারেও আমল পেশ করা হবে, যে আমার আমলটা আল্লাহর দরবারে এমনভাবে যাবে, এমন সময়ে যাবে যে আমি রোজা অবস্থায় আছি। সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন ইনশাল্লাহ, এটা নবীজির সুন্নত। অভ্যাস করেন আস্তে আস্তে, অসুবিধা নেই, অভ্যাস করেন ইনশাল্লাহ, রোজা রাখবেন, সুস্থ থাকবেন। সুমু তাসিহু, বুখারী শরীফের হাদিস, তোমরা রোজা রাখো সুস্থ থাকবে, হাদিসের অনুবাদ, তোমরা রোজা রাখো সুস্থ থাকবে। রোজা রাখেন ইনশাল্লাহ সাপ্তাহিক এই দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আর বাৎসরিক সাবান মাসে বন্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। একটা মাসে, এই সাবান মাসে বাৎসরিকভাবে বন্দার আমল আল্লাহর দরবারে পেশ করা হবে। এই জন্য নবীজি সাবান মাসে বেশি রোজা রাখতেন, যার আমার আমলটা যেন আল্লাহর দরবারে এমনভাবে যাবে যে আমি কি রোজা অবস্থায় আছি। আল্লাহ তো আমার ভাইও তিন নাম্বার আমলের কথা বলেছি, চার নাম্বার আমল, পাঁচ নাম্বার, চার নাম্বার, নবীজি এই মাসে অধিক পরিমাণে রোজা রাখতেন। পাঁচ নাম্বার, সাবান মাসে রমজানের নফল আমলগুলো আদায় করা। এই যে রমজান আসলে আমরা অনেকগুলো নফল আমল করব, তেলাওয়াত করব, দান সদকা করব, তারপরে আরও নফল নামাজ ইত্যাদি, এগুলো রমজানের আমল। এগুলো তো রমজানে যে আমলগুলো করব, এই আমলগুলো যদি আমি রমজানের আগ থেকে শুরু করি তাহলে আমি একটু অভ্যস্ত হব। রমজান আদায় করতে গেলে আমার জন্য বিষয়টি খুব সহজ হয়ে যাবে। রমজান তেলাওয়াতের মাস, এখন হুট করে রমজানের তেলা রমজান আসলে তেলাওয়াত পারবেন না আপনি। হ্যাঁ, যদি আপনি রমজানের আগ থেকেই এটার অনুশীলন প্র্যাকটিস শুরু করেন তাহলে কিন্তু রমজান মাসে আপনি তেলাওয়াতটা পুরোপুরি করতে পারবেন। রমজান আসলে হুট করে আপনি নফল নামাজ পড়তে পারবেন না, দেখবেন এটা কষ্ট হবে। এই জন্য রমজানের আগ থেকে কী করতে হবে, প্রস্তুতি নিতে হবে। কারণ প্রস্তুতি নিলে কাজটা একবার সুন্দর হয়, গোছানো হয়। যে কোনো কাজ মানে প্ল্যান হয় কাজ করলে এটা অনেক সুন্দর হয়। এটা আগ থেকে যদি আপনি প্ল্যান নেন, এটা আপনার জন্য রমজানের দান সৎকা হঠাৎ এটা আপনি করাটা কষ্ট হবে। এই জন্য এর আগ থেকেই আপনি শুরু করেন, দেখবেন তাহলে রমজানের দান সৎকাটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। তবে সাবান মাসে যেহেতু নবীজি বেশি রোজা রাখতেন, যেটা আমি একটু আগে বলেছি, নবীজি সাবান মাসে কি রাখতেন? তো বেশি রোজা রাখতে গিয়ে কি পুরো মাস রাখবেন? না, কিতাবে লেখা আছে আটাইশে শাবান থেকে তিরিশে শাবান রোজা রাখা যাবে না। কি বলেছি বলেন?
আটাশে শাবান থেকে তিরিশে শাবান, তাহলে আঠাশ উনত্রিশ হইতে পারে, আঠাশ উনত্রিশ তিরিশ, মানে এই রোজার একবারে তিন দিন আগ থেকে রোজা রাখা বন্ধ করবেন। কারণ লাগাতার যদি রোজায় থাকেন তাহলে রমজানের রোজার আবার একটা আকর্ষণ আছে, ওটা থাকবে না। এই জন্য তিন দিন কি দিবেন? আমাদের দেশে দেখেন না, এই যে কোরবান গুনিয়ে আসলে মাতা পিতা গরুর গোশত ক্রয় করে না, কবেটা একটু পর খাবি তো। কোরবানের আগের দিনে যদি গোশত খাস, এর আগের দিনে যদি খাস, তাহলে তো কোরবানের গোশতর যে আকর্ষণ, যদিও আমরা খাবার নিয়ে তো কোরবানি দিই না, ঠিক আছে, কিন্তু কোরবানির গোশতের যে একটা কি আকর্ষণ, এটা যদি কোরবানের আগের দিনও খান, এর আগের দিনও খান, তাহলে কোরবানির দিনের খাওয়ার সে আকর্ষণটা কি? একবার কথাটা সহজ না। এই জন্য রমজানে যে ফরজ রোজাটা রাখবো, এ যদি আমরা এর আগেও রোজা রাখি তাহলে ওই রমজানের রোজার আকর্ষণটা একটু কমে যাবে, হ্রাস পাবে। এই জন্য স্মরণ রাখবেন, এর আগের তিন দিন রোজা রাখবেন না। কোন তিন দিন বলেছি বলেন? আটাশ, কারণ চান্দ্র মাস উনত্রিশে হয়, তিরিশে হয়, তাহলে আঠাশ উনত্রিশ তিরিশ, এল তিরিশে হোক উনত্রিশে হোক, দুইটা হোক তিনটা হোক, এই রোজা ইনশাল্লাহ আমরা কেউই রাখবো না। তারপরে সাত নাম্বার, সর্বপ্রকার শিরিক বর্জন করা। শিরকে জলি, শিরকে খফি, এই স্পষ্ট শিরক, প্রচ্ছন্ন শিরক, শিরকে আকবর, শিরকে আসগর, বড় শিরিক, এই ছোট শিরিক, কোনোটাই করা যাবে না। আমরা হয়তো আল্লাহকে দুই বলি, বলি না রে, আমরা এটাকে শিরিক বলি, হয়তো যে আল্লাহকে দুইজন বললে এটা শিরিক হবে, কিন্তু আনা আমরা কিন্তু অনেক শিরিকের সাথে জড়িত। প্রচ্ছন্ন শিরিক মানে যেটা সাধারণত এই মানুষের চোখে এটা যে শিরিক এটা ধরা পড়ে না, কিন্তু এটা শিরিক এমনি। ওই যে আমি যে প্রায় সময় বলি, আপনি নামাজ খুব দ্রুত পড়তেছেন, হঠাৎ এক মুসল্লি আসছে আর আপনি নামাজটা আবার একটু স্লো করে ফেলছেন, কিন্তু মুসল্লি এখন কি বলবে ইমাম যদি এত দ্রুত নামাজ পড়ে? এই জন্য মুসল্লিকে খুশি করার জন্য নামাজটা একটু কি স্লো, একটু সুন্দর করতেছে, এটা কিন্তু শিরক, এটা কিন্তু শিরক। শিরকে আসগর, শিরকে আকবর। এই ফজেট না থাকলে এবারে মারা যেতাম, এই গরু যদি দুধ না দিত, বিক্রি করে সংসার পরিচালনা করেছি, গরু না থাকলে তো মরতাম, এবারে যদি দান না হইতো মরতাম, ছেলে যদি বিদেশ না থাকতো মরতাম। এটা শিরিক না? বলেন এগুলো কি? এগুলো শিরক, শিরকে আসগর, ছোট শিরক। জুনায়েদ বাগদাদির কথা তো শুনেছি যে আল্লাহর দরবারে ওনাকে আমল পেশ করার পর বলছে কি নিয়ে এসেছে, উনি বলেছেন তাওহিদ নিয়ে এসেছে, মানে একত্ববাদ। আমি একত্ববাদী ছিলাম, মুওয়াহিদ ছিলাম, মানে আল্লাহ আপনাকে আমি এক বলে স্বীকারোক্তি দিয়েই এসেছি। তা আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ আসছে না, মিথ্যা, তোমার এই দাবি একদম মিথ্যা।
তুমি কি ও দুধের রাত্রের কথা ভুলে গিয়েছ? ঠান্ডা দুধ পান করেছেন, পান করার দরুন ওনার পেটে একটু ব্যথা হয়েছে। তো উনি বলছেন, হায়রে, ঠান্ডা দুধ খাওয়ার কারণে আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে। তো দুধে কি তোমার পেটে ব্যথা দিতে পারে? ব্যথা দেওয়ার মালিক কে? লাভ ক্ষতির মালিক? এ কি দানম দরি আলম কেলা মাবুদা ইল্লাহু, এ কি দানম দরি আলম কেলা মাবুদা ইল্লাহু, ওয়ালা মাউজুদা ফিল কাউনাইন ওয়ালা মাকসুদা ইল্লাহু। চুতে গেলা বদস্তারি বিয়া তনহা চেগমদারি, চুতে গেলা বদস্তারি বিয়া তনহা চেগমদারি, মজাও আজ গায়রে হকিয়ারি কেলা ফাত্তাহা ইল্লাহু, মজাও আজ গায়রে হকিয়ারি কেলা ফাত্তাহা ইল্লাহু। এই যে আমরা কালিমা পড়ি লা ইলাহা, একটা কালিমা যে আমরা পড়ি, এই কালিমার কিন্তু দাবি আছে। এটা শুধু মুখে পড়লে হবে না, এটার কয়েকটা দাবি আছে। এক নাম্বার, লাভ ক্ষতির মালিক একমাত্র আল্লাহ। এই কালিমার অর্থ কি কন? লাভ ক্ষতির মালিক লা নাফিআ ইল্লাল্লাহ, লা যররা ইল্লাল্লাহ, লা খালিক ইল্লাল্লাহ, লা রাজিক ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো এই কালিমার দাবি। তো আপনি লা ইলাহা ইল্লাল্লাহ জপেছেন আর বলতেছেন এবার ফজেক না হলে আমি মরে যেতাম, এটা শিরক হয়ে গেছে। কিন্তু আপনি কালিমার দাবিটা পূরণ করেন নাই। এভাবে কালিমা পড়লে লাভ হবে না। কালিমাটা পড়বেন আর জ্ঞান এটা ঘুরাইবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মানে লাভ ক্ষতির মালিক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মানে রাজ্জাক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মানে রিজিকদাতা আল্লাহ, সব কিছুর মালিক কে? হায়াত মৌত সব কিছুর মালিক আল্লাহ। এটাকে বিশ্বাস স্থাপন করে আপনাকে পড়তে হবে। তখন গিয়ে এই কালিমা পড়লে আপনার ভিতরে একটা অ্যাকশন আসবে, একটা আসর সৃষ্টি হবে, এটা মুআসসির হবে। সর্বপ্রকার শিরিক বর্জন করতে হবে এই মাসে। হিংসা বিদ্বেষ পরিত্যাগ করা আট নাম্বার এই মাসের আমল। হিংসা বিদ্বেষ, হিংসা বিদ্বেষ, এই হিংসা এটা এত বড় মারাত্মকতম একটা ইমানি রোগ, এটা ইমানকে ধ্বংস করে। ইন্নাল হাসাদ ইয়াকুলুল হাসানাত তাকুলুল হাসানাত। হাস হিংসা এটা মানুষের নেকি ধ্বংস করে। হিংসা বাস আপনি কল চাপতেছেন, কলসে পানি ফুটতেছে আর নিচ দিয়ে ছিদ্র, সারাদিন চাপবেন, কলস ভর্তি হবে না পানি দিয়ে। এবাদত করতেছেন কিন্তু আপনার মনে হিংসার গোডাউন, আরেকজনের কেন এত উন্নতি হচ্ছে, দিন দিন উনি এভাবে উন্নতি লাভ করতেছে, আপনার আপনি হিংসাকে লালন করতেছেন। আর প্রথম সফেই বসেন আপনি, আপনার হাতে তসবি থাকে মাশাআল্লাহ নিয়মিত, কিন্তু ভিতরে হিংসার গোডাউন। আরেকজনের উন্নতি দেখলে আপনার ভিতরে যেন অশান্তির আগুন জ্বলিয়ে উঠছে, কিছুই হবে না। ওই যে কলসের নিচে দিয়ে ছিদ্রের মতো সারাদিন চাপবেন। ইন্নাল হাসানাত, হ্যাঁ ঈর্ষা যেটা, ঈর্ষা ঈর্ষা এটা প্রশংসিত, এটা জায়েজ। ঈর্ষাটা কি, যেমন আল্লাহ তুমি ওকে দিয়েছ, আপনি ওকে দিয়েছেন, আল্লাহ আমাকেও দিন। আপনি ওকে দিয়েছেন, আমাকেও দিন। আপনি ওকে দিয়েছেন, আমাকেও দিন। এটা কি ঈর্ষা বলা হয়? এটা মাহমুদ, এটা জায়েজ। ঈর্ষা করতে পারেন, তবে হিংসা করতে পারবেন না, কারণ হিংসা এটা মানুষের নেকি ধ্বংস করে। নবীজি বলেছেন আগুন যেমনিভাবে লাকড়ি এটা ধ্বংস করে ফেলে, খেয়ে ফেলে। হিংসাকে পরিহার করতে হবে। শিরক এবং হিংসা আসলে এটা শুধু সাবান মাসের সাথে সম্পর্কীয় না, এটা পুরো মাসের সাথে সম্পর্কীয় একটা জিনিস। আর নয় নম্বর এ মাসের যে আমলটি নবীজি এই গুরুত্ব দিয়ে করার জন্য বলেছে সেটা হলো গাফলত এবং উদাসীনতা পরিত্যাগ করা। গাফলত, উদাসীনতা এটা পরিত্যাগ করা। গাফলতের বিভিন্ন দিক রয়েছে, যেমন আল্লাহর স্মরণ থেকে গাফলত, আল্লাহর স্মরণ আপনি করেন না, জিকির আজকার করেন না। আমি যে একদিন আপনাকে বলেছি না, যে কোনো কাজ করবেন তিনটা জিনিস মাথায় রাখবেন, যে আল্লাহ পাক দেখছেন, কেরামান কাতিবিন লিখছেন, একদিন এটির হিসাব হবে। কোনো মানুষ যদি এভাবে কোনো কাজ করে তাহলে ও কখনো দুর্নীতি করতে পারে না, কখনো জুলুম অত্যাচার করতে পারে না। যে আল্লাহ পাক দেখছেন, কেরামান কাতিবিন লিখছেন, এটার একদিন হিসাব হবে। এটা যদি মাথায় রাখেন তাহলে আপনার থেকে কখনো মিথ্যা বের হতে পারে না, কখনো অন্যায়, অপরাধ, ঘুষ, সুদ এগুলো আপনি খেতে পারেন না। রমজানে দোকান বন্ধ করে আপনি খেতে পারেন না, কারণ আপনি তো আপনার ধারণা কি আল্লাহ পাক দেখছেন, তাহলে আর জাপ বন্ধ করে খেলে কি হবে, কিন্তু আল্লাহ তো কি। আচ্ছা আমি তো রোজা রাখি না, এটার বিচার কি মানুষই করবে না আল্লাহ করবেন? তো যিনি করবেন উনি তো দেখতেছেন। কি রে ভাই, আমি মানুষের ভয় করি কি লাভ, আল্লাহকে ভয় করি না, কি ফায়দা এটার বলেন আপনি? খলিফাতুল মুসলিমিন উনি রাতের আন্ধারে যখন বের হয়েছে, মেয়েকে ডেকে বলছে যে ওটের দুধ কম দিয়েছে আজকে, ওটে পানি, দুধে পানি মিক্সার করতে হবে, উঠো মা উঠো। মেয়েকে ডাকছে, তো মেয়ে কি বলছে, মা ওমর না নিষেধ করেছেন? এই বেটি এখানে এত রাত ওমর আছে? কোমর নেই, ফাইন আল্লাহ ইয়া হাজা ফাইন আল্লাহ। তাহলে আল্লাহ কই? ওমর দেখছেন না, কিন্তু কে তো দেখতেছেন। এটার হিসাবটা নিবে কে? তো যিনি হিসাব নিবেন উনি দেখতেছে। আয় কত বড় পণ্ডিত, তাহলে আন্দাজাটা করেন তো।
আল্লাহ। আর অনেকে কয় আল্লাহরে ডরায় না, মানুষের ডরাইলে লাভ আসেনি, এতার ইমান আসেনি। আচ্ছা, যেতে কয় আল্লাহরে ডরাই না, মানুষের ডরাই লাভ আসেনি, এতার ইমানটা আসেনি। এতে এটা প্রচার করছি যে আল্লাহরে ডরাই না, আল্লাহরে ডরায় না কে? মুসলমানে না কাফেরে? দেখছেন নি? কয় আল্লাহরে ডরাই না, মানুষের ডরাই কি লাভ, এ যা ফুলটা হাতে অফেন খাইতেছে। এ ধরনের দাম্ভিকতা কখনো দেখাবেন না, খবরদার। আপনার ইমান কোন কথার দ্বারা আপনার ইমান চলে গেছে? এলাকাতে অনেক মহিলার ইমান চলে গেছে, মহিলার খবরও নেই। তা আল্লাহ আমার মোরগটা নিয়ে দেখছে, আল্লাহ আন্দা নাকি আমার মোরগটা নিয়ে আল্লাহ দেখছে, আল্লাহ উসেল দড়ি গেছে, আল্লাহ জোর দড়ি গেছে। আমার অনেক দিন পর একটা ছেলে হইলো, আঠারো বছর পরে এই ছেলেটারে আল্লাহ মাইরা লাইলো, আল্লাহ এটা একটা কাজ নেই করলো, এই অবিচার এ আল্লাহকে বলে, এর ইমান চলে গেছে, এর খবরও নাই। কিন্তু আল্লাহ উদাসীনতার জিন্দিগি পরিহার করা, উদাসীনতা, গাফলত। বাই আফাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি কি ভেবেছো একদিন আল্লাহর দরবারে কি ফুটতে ফুটতে হবে না? হবে, হবে। ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। শরীয়ত সম্পদের উদাসীন। শেষ রাত্রে আল্লাহ পাক আমাকে ডাকছেন, একবারে নিকট আকাশে নেমে আমাকে ডাকছেন, অথচ আমি উদাসীনতার ঘুমে নিমজ্জিত, বিভোর, আমি ঘুমাচ্ছি নাক টেনে টেনে, অথচ আল্লাহ পাক আমাকে ডাকছেন যে আমি উদাসীন, মৃত্যু সম্পর্কে উদাসীন। আহ, কেয়ামতের আলামতগুলো একে একে প্রকাশ পেয়ে যাচ্ছে। আপনাদের কি ধারণা? আল্লাহর নবীর আবির্ভাব এটাও কেয়ামতের একটা আলামত। আমাদের নবীর আবির্ভাব হয়েছে? আমাদের নবীর আবির্ভাব হয় নাই? আমাদের নবী দুনিয়াতে আসছেন কিনা? কথা কয় না, আসছে না? এটাও কিন্তু কেয়ামতের একটা আলামত। কারণ আমাদের নবী শেষ নবী। শেষ নবী মানে কি? শেষের পর আর কিছু আছে নাকি? শেষের পরেই তো কি কেয়ামত, মহাপ্রলয়, যেটাকে কেয়ামত বলা হয়। তা আমাদের নবীর আগমন এটাও তো কেয়ামতের একটা আলামত, নবীর মৃত্যু এটাও তো কেয়ামতের একটা আলামত। তো কেয়ামতের আলামতগুলো একে একে, আলামতের সোগরা যেগুলোকে বলা হয়, এগুলো অনেকটাই প্রকাশ পেয়ে গেছে। আল্লাহ, অশ্লীলতা, নির্লজ্জতা, এগুলো কেয়ামতের অন্যতম আলামত। তারপরে খুন খারাপি, জুলুম, অত্যাচার, হালাল হারামের তোয়াক্কা না করা, কেয়ামতের আগে ইমানের পর অটল অবিচল থাকাটা জ্বলন্ত কয়লা হাতে রাখার চেয়েও বেশি কষ্টকর হবে। এই সময়টা তো এসে গেছে। জুলুম অত্যাচার, কি পরিমাণ জুলুম অত্যাচার, তারপরে অন্যায়ভাবে অন্যের সম্পদ খাওয়া, সুদ, ঘুষ, এগুলো সব আলামতের সোগরা, কেয়ামতের ছোট ছোট আলামত একে একে সবগুলো প্রকাশ পেয়ে যাচ্ছে। আর আমি এখন উদাসীন।
এই জন্য আমার ভাইও জুলুম অত্যাচার এই মানসিকতা যাদের আছে একদম পরিহার করার চেষ্টা করে। আমার জীবনটাকে আমি এমনভাবে গড়ব যে আমার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয়, আমি অন্যের উপকারের কারণ হব, অন্যের ক্ষতির কারণ হব না। ও আমার ক্ষতি করুক, জুলুমের বদলা কখনো জুলুম হয় না। কুকুর আমাকে কামড় দিয়েছে তাই বলে কি আমি কামড় দিব? এটা কি নববী আদর্শ? একটা লোক আমাকে খারাপ করে, আমার উপর হচ্ছে অত্যাচার করেছে, জুলুম করেছে, এটার প্রতিশোধ কিন্তু এই অত্যাচার আর জুলুম, এটা কিন্তু নববী আদর্শ নয়। তাহলে মানুষ আমার থেকে কি শিখবে? আমার আগের দাওর আগের সময়টা খারাপ ছিল, এখনও যদি আমি খারাপটাই করি তাহলে মানুষ যাবে কই? মানুষ আদর্শ ভালোটা কোথার থেকে পাবে মানুষ? এই জন্য আমরা এভাবে চলার চেষ্টা করব। ভাই, আমার কবরে আমি যাব, আমার কবরে আমার নেতা যাবে না, কেউই যাবে না, আমার কবরে আমাকেই যেতে হবে। আমি হারাম খাবো না, কোনো অত্যাচার করব না, কোনো এই সুদ খাবো না, কোনো ঘুষ খাবো না। অর্থাৎ গাফলতের জিন্দিগিটা আমি তাকে আমি ইনশাল্লাহ পরিহার করার চেষ্টা করব। সাবান মাস চলছে, এই সাবান মাসে নবীজির নয়টা আমল খুবই গুরুত্ব দিয়ে শুনি। এক নাম্বার, চাঁদ দেখা এবং তারিখ গণনা করা। আমরা এখন থেকে তারিখ গণনা করব, যাতে করে রমজানের প্রথম তারিখ কোন দিন হয় এ নিয়ে আমরা কোনো ধরনের বিভ্রান্তিতে পড়তে না হয়। দ্বিতীয় নাম্বার বলেছি, রমজানের চাঁদ উদিত হওয়ার পর চাঁদ দেখবেন, আরেকজন আমাকে বলবে কেন, আমি অধীর আগ্রহে বাইরে দাঁড়িয়ে থাকবো পূর্ব আকাশে পশ্চিম আকাশে যে চাঁদ দেখি কিনা। আমি চাঁদ দেখে একটা দোয়া পড়বেন, এটা নবীজির সুন্নত। তৃতীয় নাম্বার, এই মাসে বেশি বেশি পড়বো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওবাল্লিগনা রমাজান। চার নাম্বার, রমজানের নফল আমলগুলো এই মাসে আমরা সাধ্য অনুযায়ী করার চেষ্টা করব। পাঁচ নাম্বার, নবীজি যেহেতু শাবান মাসে প্রায় পুরো মাসে রোজা রাখতেন, আমরা ইনশাল্লাহ এই মাসে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব। ছয় নাম্বার, গাফলত ও উদাসীনতা পরিত্যাগ করব। সাত নাম্বার, আঠাশে শাবান থেকে তিরিশে শাবান পর্যন্ত আমরা রোজা রাখব না। আট নাম্বার, সর্বপ্রকার শিরক বর্জন করব। নয় নাম্বার, হিংসা বিদ্বেষ পরিত্যাগ করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী শাবান মাসে যে আমলগুলো করতেন ওই আমলটাকে আজকে আমি আলোচনা করেছি। আমরাও যেন আমল করে উভয় জাহানে ধন্য হতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন।